টাকা উঠে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার একদম ইউনিক গর্জিয়াস কাজ করা থাকছে চায়না নেট। এটা কিন্তু থাকছে আপনার চায়নার মধ্যে সাড়ে তিন হাত বহর থাকবে এগুলোর, কিন্তু কাপড়গুলো থাকবে খুবই নরম সফট। চায়না বলতেই তো নরম।
চায়না নেটের মধ্যে সিকোয়েন্স এবং সরি পাল এবং স্টোন করা এবং সুতার কাজ করা একদম গর্জিয়াস কালেকশন আমরা দেখছি। সেম কালারের উপর সেম কালার সুতা এবং পালের কাজ করা, এগুলো একদম ইউনিক ডিজাইন।
জি একদম ম্যাচিং।
দেখেন অনেকগুলো ডিজাইন আছে এখানে, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা বলে, এটা এটার অরিজিনাল নাম হচ্ছে আপনার ক্লাসিক নেট বলে, ঠিক আছে?
ক্লাসিক নেট বলে জি,
ক্লাসিক নেট।
এই যে অল ওভার কাজ করা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখ, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন।
এই যে এটা দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন,
সেরা মানের কালেকশন কিন্তু, ঠিক আছে? আর এগুলোর প্রাইসও থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস কিন্তু থাকবে।
খুবই কম প্রাইস থাকবে। এগুলো কিন্তু গজ থাকছে কত করে ভাইয়া?
গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত, ফুললি সাড়ে তিন হাত বহর।
আর বহরটা সাড়ে তিন হাত, দুইশো পঞ্চাশ টাকা গজ।
জি
এই যে এত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে এটা দেখেন, কালার উপরে কালার মানে কালারটা একদম স্ট্যান্ডার্ড।
অনেক কালার আছে, মানে অনেক অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
হুম
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, গজ থাকছে এগুলো কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা লাস্ট কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।